নমস্কার, আমি Astrologer Pritam Das. আজকে আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা আলোচনা করব শত্রু কেন হয়, অর্থাৎ একজন মানুষের জীবনে শত্রু কেন হয়, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা এই বিষয়ে বেশ কিছু কারণ আলোচনা করব, যে কারণ আমরা যদি জানতে পারি বা যে কারণগুলো আমরা যদি বুঝতে পারি, তো আমরা একটা আংশিক ধারণা পাবো যে আমাদের জীবনে কেন শত্রুদের সমস্যা আসে। প্রথম কারণ, শত্রু সম্পর্কে অজ্ঞ না থাকা। আমরা যদি খুব ভালো করে দেখি বা খুব ভালো করে যদি বিশ্লেষণ করি, শত্রু সম্পর্কে আমরা অজ্ঞ নই যে আমাদের কে আপন, কে পর, কে ভালো চায় আমাদের বা কে খারাপ চায়। মোদ্দা কথা, আমরা জানি না আমাদের শত্রু আসলে কে। তো সেই বিষয়টা জানাটা দরকার, আমরা সেটা পরবর্তীতে আলোচনা করব। দ্বিতীয় কারণ, নিজেকে ভুল মানুষের সামনে তুলে ধরা। অর্থাৎ আপনার সবটা, আপনার ভালো, আপনার মন্দ, আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগা, আপনার গোপন বিষয়, আপনি সব কিছু এমন একজনের সামনে তুলে ধরলেন যে আদতে আপনার ভালোই চায় না, ইনিও একদিন আপনার জীবনে শত্রু হয়ে দাঁড়াতে পারে। তো এই নিজেকে সবসময় ভুল মানুষের সামনে তুলে ধরা, এটাও কিন্তু শত্রু বানানোর একটা বিশেষ কারণ। তৃতীয়, গোপন বিষয় প্রকাশিত করা। আমরা অনেক সময় থাকি, অনেক সময় আমরা এটা করে থাকি, খুব গোপন বিষয় খুব কাছের মানুষের সামনে বলে ফেলি। এটা ঠিক নয়। গোপন বিষয়কে গোপন রাখাটাই উচিত। তার কারণ এই গোপন বিষয় একদিন আপনার জীবনে শত্রুতার কারণে দাঁড়াতে পারে। অর্থাৎ এই গোপন বিষয় একদিন আপনার শত্রুর অস্ত্র হয়ে দাঁড়াতে পারে। তাই গোপন বিষয়কে গোপন রাখাটাই ভালো। চতুর্থ বিষয়, ভুল সার্কেলে নিজেকে নিমজ্জিত করা। এটা একটা খুব ব্যাপক আকারে বর্তমানে শত্রুতা হওয়ার কারণ। 100-র মধ্যে 95% বা 100-র মধ্যে 95 জন মানুষের শত্রুতা হওয়ারই এটা হচ্ছে প্রধান কারণ, নিজেকে ভুল সার্কেলে নিমজ্জিত করা। আপনি যেমন পন্থার মানুষ, আপনি যেমন ভাবনার মানুষ, আপনাকে উচিত তেমনই একটা সার্কেল তৈরি করা। না হলে আপনি ভুল সার্কেলে নিজেকে নিমজ্জিত করার জন্য, ভুল মানুষের সংস্পর্শে থাকার জন্য আপনি আপনার কাজ থেকে পিছিয়ে পড়বেন, আপনার লক্ষ্য থেকে সরে যাবেন, আপনার অ্যাম্বিশন থেকে সরে যাবেন। কারণ সেই ভুল মানুষটা আপনাকে প্রতিনিয়ত কিন্তু হিংসার মাধ্যমে হোক বা ভুল বোঝানোর মাধ্যমে হোক বা নিজের লালসার মাধ্যমে হোক বা লোভ দেখানোর মাধ্যমে হোক বা ভয় দেখানোর মাধ্যমে হোক আপনাকে কিন্তু প্রতিহত করবে। সেটা আপনি অচিরেই টের পাবেন, এটা আপনার সামনে সরাসরি আসবে না। তাই ভুল সার্কেলে থাকাও একটা শত্রুতা বা একটা শত্রু হওয়ার কারণ। আপনি যে সার্কেলে রয়েছেন সেই সার্কেলটা হয়তো আপনার জন্য না, একটা সময় দেখা যাবে সেই সার্কেল থেকে একজন মানুষ আপনার জীবনে শত্রু হয়ে দাঁড়াচ্ছে, বা সেই সার্কেলে থাকা মানুষগুলোর কথা আপনার জীবনে শত্রু হয়ে দাঁড়াচ্ছে। সবসময় কিন্তু শত্রু সরাসরি হয় না, ফিজিক্যালি শত্রু সবসময় হয় না, কখনো কখনো কথা, মানুষের কাজ, এটাও মানুষের জীবনে শত্রু হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে এই সার্কেলটা অত্যন্ত বড় একটা ম্যাটার। পঞ্চম কারণ, নিজের দুর্বলতা প্রকাশিত করা। অর্থাৎ কোনো বিশেষ বিষয় যে কাজটা আপনি করতে পারেন না, অথবা সেই বিষয়ে আপনি অজ্ঞ, আপনার না পারা কোনো বিষয় যেটা আপনি জানেন না বা করতে পারেন না, সেই বিষয়টাকে একটা সময় মানুষ তার নিজের অস্ত্র বানিয়ে আপনার জীবনের শত্রু তা করার জন্য যথেষ্ট। তাই এই ধরনের বিশেষ কোনো বিষয় যেটা আপনি অপারগ বা পারেন না, এগুলোকে সকলের সামনে প্রকাশিত না করাই শ্রেয়। অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ না রাখা, অর্থাৎ আমরা অনেকেই জ্যোতিষ বিষয়ে ওয়াকিবহল বা অনেকেই এই জ্যোতিষ বিষয়ে ওয়াকিবহল নয়। তো সেক্ষেত্রে আপনার শত্রু কে জ্যোতিষের সাহায্যে আপনি জানতে পারেন বা একটা আন্দাজ বা একটা অনুসারিত পথ পেতে পারেন, যার সাহায্যে আপনি আগে থেকেই আপনার শত্রু সম্পর্কে জেনে থাকতে পারেন। তো সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যালি কিছু নলেজ যদি আপনার থাকে, তো সেক্ষেত্রে আপনি শত্রু সম্পর্কে আগে থেকে অবগত থাকতে পারেন। সেক্ষেত্রে আপনার শত্রু হওয়ার সম্ভাবনা কম। তাই এই অজ্ঞত থাকা, এটা আপনার জীবনে শত্রুতা হওয়ার একটা বড় কারণ। আমরা এই ভিডিওর মধ্যে শত্রু কেন হয় সেই সম্পর্কে অ্যাস্ট্রোলজিক্যালি বেশ কিছু আলোচনা করব, বাস্তু থেকেও কিছু আলোচনা করব, নিউমেরোলজি থেকেও বেশ কিছু আলোচনা করব। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা বিস্তারিত ভিডিওতে আনব, আপনাদের যদি মনে হয় আপনারা সেখানে দেখতে পারেন। তো প্রথমেই শত্রু, আপনার শত্রু কী হবে বা আপনার শত্রু হওয়ার জন্য যেটা আপনার দেখার, প্রথমে আমি বলছি যার যার অগ্নিতত্ত্বের রাশি, যার যার বায়ুতত্ত্বের রাশি, তাদের শত্রুর সংখ্যা বেশি হয়। এছাড়াও এটা রাশি ভিত্তিক থেকে অনেক কিছুই ব্যাখ্যা রয়েছে, আমি সংক্ষেপে বলছি। প্রথমত আপনারা দেখতে পারেন আপনাদের ষষ্ঠপতির অবস্থান দেখতে পারেন। ষষ্ঠপতি যদি দ্বাদশে, অষ্টমে বা ষষ্ঠে কোনো পাপগ্রহ যুক্ত হয়, সেক্ষেত্রে শত্রুতা হবে। বা যদি কোনো বাজে অবস্থানে থাকে, বা ষষ্ঠ হাউসে যদি বা সিক্স হাউসে যদি কোনো বাজে গ্রহের অবস্থান থাকে, অষ্টমপতি যদি কোনো ষষ্ঠ ঘরে, দ্বাদশ ঘরে বা অষ্টম ঘরেই থাকে বা কোনো বাজে গ্রহের সাথে যুক্ত হয়, সেক্ষেত্রেও শত্রুতা হবে। দ্বাদশপতিও যদি অষ্টমে, ষষ্ঠে বা দ্বাদশ ঘরে থাকে, কোনো শত্রুর দ্বারা যুক্ত হয়, শত্রু গ্রহ দ্বারা যুক্ত হয় বা কোনো বাজে গ্রহের সাথে অবস্থানে থাকে, সেক্ষেত্রেও শত্রুতা হবে। দ্বাদশপতি, অষ্টপতি, ষষ্ঠপতি, লগ্নপতি, পঞ্চমপতি, দ্বিতীয় পতি যদি দুর্বল হয়, সেক্ষেত্রেও সমস্যা আসবে, শত্রু বাড়বে। সেক্ষেত্রে আপনি আপনার শত্রুদের চিহ্নিত করতে পারবেন আপনার দ্বিতীয় পতির অবস্থান দেখে। আপনার দ্বিতীয় পতি যদি দুর্বল হয়, ষষ্ঠপতি যদি দুর্বল হয়, অষ্টম পতি যদি দুর্বল হয়, সপ্তম পতি যদি দুর্বল হয়, দ্বাদশপতি যদি দুর্বল হয়, সেক্ষেত্রে শত্রু সমস্যা আপনার থাকবে। আপনার বাড়ির বাস্তুতে যদি সাউথ সেকশানে কোনো ওয়াটার ট্যাঙ্ক কাটিং থাকে বা এক্সটেন্ড থাকে বা ঢাল থাকে বা সেখানে যদি কোনো টয়লেট থাকে, আপনার বাড়ির সাউথ ওয়েস্ট সেই পজিশনে যদি কোনো কাটিং থাকে, এক্সটেন্ড থাকে, টয়লেট বা কিচেন থাকে, কোনো ওখানে যদি কোনো রকম কোনো এক্সটেন্ড এরিয়া থাকে, অথবা আপনার বাড়ির সাউথ ইস্ট পজিশন যদি কাটিং থাকে, এক্সটেন্ড থাকে, টয়লেট থাকে, অথবা আপনার বাড়ির ওয়েস্টে যদি কোনো কারণে কোনো কিচেন থাকে, নর্থ ওয়েস্ট কিছু যদি কিচেনটা থাকে বা ওয়েস্টে যদি কোনো কিচেন থাকে, ভুল কালার যদি থাকে, ওয়েস্টে রেড, সাউথে ব্লু, ব্ল্যাক, গ্রিন, ওয়েস্টে অরেঞ্জ বা সাউথ ওয়েস্টে রেড বা সাউথ ইস্টে হোয়াইট, বা রেড, প্রপার রেড ঠিক নয়, সাউথ ওয়েস্টে অরেঞ্জ থাকা ভালো। যদি কোনো কারণে ইয়েলো থাকে তো সেক্ষেত্রে সমস্যা আসতে পারে। আপনার ডেট অফ বার্থ, আপনার যেটা মূলাঙ্ক, সেই মূলাঙ্ক রিলেটেড মানুষের সাথে যদি আপনি তার বিপরীত কোনো সংখ্যার মানুষের সাথে যদি আপনার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার শত্রুতা হতে পারে। ধরা যাক আপনার জন্ম তারিখ কোনো মাসের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, আপনি যদি কোনো মাসের কোনো ব্যক্তির 1 তারিখ, 10 তারিখ জন্মগ্রহণ করা ব্যক্তির সাথে সমস্যা থাকে, তাহলে সে আপনার শত্রু হতে পারে। 9 তারিখ, 17 তারিখ, 9 তারিখ, 18 তারিখ, 27 তারিখ জন্মগ্রহণ করা ব্যক্তির সাথে যদি কোনো অশান্তি হয়, সেক্ষেত্রে আপনার শত্রু হতে পারে। এছাড়া আপনার জন্মছকে আপনার নিউমেরোস্কোপের চার্টে আপনার সংখ্যা তথ্য হিসেবে আপনার জন্মের সংখ্যার যে তারিখ, ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, কারোর যদি হয় 22/5/2000 সাল, এরকম যে আপনাদের জন্মের টোটাল ডেট, সেই টোটাল ডেটে যদি কোনো কারণে 8 না থাকে, 7 না থাকে, 6 না থাকে, 3 না থাকে, 9 না থাকে, 1 না থাকে, শত্রু সমস্যা আসতে পারে। অথবা 1 3 বার আছে, 9 3 বার আছে, 7 3 বার আছে, 6 3 বার আছে, অথবা 3 3 বার আছে, সেক্ষেত্রেও সমস্যা আসতে পারে। তো আপনি এছাড়াও আরও অনেক ইন ডিটেলস এখানে আলোচনার বিষয় রয়েছে। আমি যেটা ফার্স্টে বলেছিলাম অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন, কিছু কিছু ক্ষেত্রে থাকে কিছু কিছু মানুষের অশুভ নক্ষত্রে জন্ম, অশুভ দশা চলছে, অশুভ অন্তর্দশা চলছে। অশুভ বলতে সে মানুষটার জন্য অশুভ, রাহু কেতু শনি এরকম ব্যাপারটা না। আপনার জন্য যে অশুভ গ্রহ তার অশুভ দশা, তার অশুভ অন্তর্দশা, আপনার অশুভ গ্রহের অবস্থান জন্মছকে, সেটা দ্বিতীয় পতিতে হতে পারে, পঞ্চম পতিতে হতে পারে, লগ্নে হতে পারে, ষষ্ঠ হতে পারে, অষ্টম হতে পারে, দশমে হতে পারে, দ্বাদশে হতে পারে। দশমে এবং একাদশে যদি হয় সেক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যা আসে, আয়ের থেকে সমস্যা আছে, বন্ধুবান্ধব থেকে প্রবলেম আসে, বাবার সাথে সমস্যা আসে, এরকম একাধিক সমস্যা আপনার শত্রু সমস্যা আসতে পারে। তো আলটিমেটলি অ্যাস্ট্রোলজিক্যালি নলেজ যদি আপনাদের থাকে, সেক্ষেত্রে আপনার শত্রুকে ডিনট করতে বা শত্রুকে চিহ্নিত করতে আপনার সর্বদিক থেকেই সুবিধা। এটা আপনাদের নিশ্চয়ই অনেকেই এই বিষয়ে ওয়াকিবহাল, যারা ওয়াকিবহাল না তারা যে বিভিন্ন জায়গা থেকে ওয়াকিবহাল হতেই পারেন।
7 নম্বর পয়েন্ট, সময়ের ঘেরাটোপে ন্যায়, সত্য, ধর্ম ও কর্মস্থাপন না করে অধর্ম ও অসত্য, অন্যায়, অকর্ম এইগুলোকে করা, মানে এইগুলোর সাথে নিজেকে আপোষ করা। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি, এটা আজকের ডেটে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। অর্থাৎ আপনি বাধ্য হয়েছেন কোনো অন্যায় করতে, অধর্ম করতে, অকর্ম করতে বা অসত্যের আশ্রয় নিতে, আপনি বাধ্য হয়েছেন বা আপনি নিজে থেকে করেছেন। তো সেই সময় যে মানুষটা সাথে আপনি অধর্ম করেছেন, অন্যায় করেছেন, অকর্ম করেছেন, তাকে ঠগিয়েছেন, তার থেকে শত্রুতা সে সরাসরি হোক, তার জন্য কার্মা ব্যাক হোক, তার জন্য কার্মা রিপিট হোক, তার থেকে কোনো উত্তরসূরি সম্পর্ক, কোনো শত্রু আপনার জীবনে আসতে পারে এবং আপনার জীবনকে ভবিষ্যতে দুর্বিষহ করে তুলতে পারে। তাই আজকের ডেটের কর্ম আপনার ভবিষ্যতের শত্রুকে চিহ্নিত করে। এটা খুবই দরকার, আপনার কর্ম যাতে স্বচ্ছ থাকে, সে কর্মতে যেন ধর্ম থাকে, ন্যায় থাকে, সত্য থাকে। সেক্ষেত্রে আপনার করা কর্ম ভবিষ্যতে আপনার শত্রু তৈরি করবে না। যদি শত্রু তৈরি করো, আপনি পরাজিত হবেন না, তার কারণ আপনার কর্মটা ছিল সঠিক, আপনার কর্মতে ধর্ম ছিল। সেক্ষেত্রে আপনাদের সকলেরই উচিত, যারা এই শত্রু সমস্যায় ভুগছেন তারা আপনাদের পাস্ট যদি ঘাটিয়ে দেখেন, দেখবেন বেশ কিছু শত্রু আছে যাদের সাথে আপনি কখনো না কখনো জীবনে ভুল করেছেন, অন্যায় করেছেন, তাদের বা আপনি না করলেও আপনি চুপ ছিলেন তাদের সাথে যখন অধর্ম বা অকর্ম হচ্ছিল। তো এটাও কিন্তু একটা শত্রু তৈরি হওয়ার বৃহৎ বড় কারণ, সময়তে চুপ থাকা, সময়তে অধর্মকে জিতিয়ে দেওয়া, অন্যায়কে জিতিয়ে দেওয়া এবং চুপ থাকা, এটাও কিন্তু একটা অকর্ম এবং ভবিষ্যতে শত্রু তৈরিতে এটা একটা বড় ভূমিকা পালন করে। অষ্টম কারণ, নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া। এটা আজকের ডেটে দাঁড়িয়ে হয়তো খুব ছোট একটা সূক্ষ্ম বিষয় বলে মনে হচ্ছে, কিন্তু আত্মসম্মান যখন আপনি বিসর্জন দিচ্ছেন সেটা একটা আপনার ব্যাকলগ হয়ে দাঁড়াচ্ছে। এই ব্যাকলগটাকে একটা সময় কোনো মানুষ কাজে লাগিয়ে আপনার শত্রুতায় বা শত্রুতে রূপান্তরিত করতে পারে। তাই আত্মসম্মানটা বজায় রাখা খুব দরকার।
এবং নবম কারণ, নিজেকে ছোট করা সকলের সামনে। অনেকে আছে নিজেকে ছোট করেন, নিজেকে বারবার সকলের সামনে তুচ্ছ করেন, তোর এটা আছে, আমার এটা নেই, আমার এটা নেই, আমি এটা পারছি না করতে, আমার এই নেই সে নেই। আপনার যদি কোনো কিছু না থাকে সেটা যদি আপনি সবার সামনে বলেন, তাতে সেটা আপনার কাছে চলে আসবে না। উপরন্তু আপনার সেটা না থাকার জন্য সেই সুযোগ কেউ নিতে পারে বা সেটাকে কেউ কাজে লাগিয়ে আপনার সঙ্গে ভবিষ্যতে কেউ অন্যায় করতে পারে, তখনই সে আপনার জীবনে নতুন শত্রু হয়ে আগমন ঘটাবে। তাই আপনার না থাকা বা আপনার কাছে কিছু না থাকা, এটা কারোর কাছে না তুলে ধরাটাই শ্রেয়, এতে আপনার কোনো প্রফিট নেই। অন্তিম পয়েন্ট, দশম পয়েন্ট, অতিরিক্ত নমনীয়তা শত্রু উৎপন্নের কারণ। সবসময় নরমভাবে, সবসময় পাশ কাটিয়ে জীবন চলা যায় না, কখনো কখনো সোজা হয়ে দাঁড়াতে হয়, সমস্যার মোকাবিলা করতে হয় বা ফোঁস করতে হয়, না হলে আপনার যে শত্রু সে পেয়ে বসে। বারে বারে আপনাকে যখন বিরক্ত করবে, একটা সময় আপনার নেগেটিভ পয়েন্টই এসে আঘাতটা করবে। হয়তো আগে তীর ছুঁড়েছে, সেই তীরগুলো সঠিক পয়েন্টে লাগেনি, কিন্তু আপনি যদি বারবার তাকে ছাড়তে থাকেন, একটা সময় তীরটা সঠিক পয়েন্টে লাগবে এবং আপনি বিপদে পড়বেন। তাই আপনার শত্রু কেন হয়, তার এটাও একটা প্রধান কারণ, অতিরিক্ত নমনীয়তা ও শত্রু উৎপন্ন কারণ। মানে আপনি যদি অতিরিক্ত নরম থাকেন, তা কিছু বলবো না, সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন নতুন শত্রু উৎপন্ন হবে। তাই যেটা যেখানে বলার সেটা সেখানে বলাটা অত্যন্ত প্রয়োজনীয়। যদি এই ভিডিও সম্পর্কে বা যদি আমার বলা কোনো বক্তব্য সম্পর্কে কারোর কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। কারোর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আমি আরও পরবর্তী ক্ষেত্রে ভিডিও বানাতে উৎসাহিত হব এবং আমি আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমি চেষ্টা করবো আরও নতুন করে আপনাদের সামনে আমার এই বিষয়বস্তুকে তুলে ধরার। নমস্কার, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।